বিষ্ণবী মসজিদে নবীতে নামাজ পড়ছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করলেন কেরাত করলেন রুকু করলেন রুকু থেকে দাঁড়িয়ে বিষ্ণবী পড়লেন স্বামী আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা সাহবারা পড়লো রব্বানা এক স্বামী বাড়ি অতিরিক্ত বললেন হামদান কাসিরান তো কিবান মোবারকি ফিসফিসি আওয়াজে পড়ার কারণে বিষ্ণবীর কানে এটা চলে এসেছে নামাজের পর বিশ্বনবী বললেন আমি রুপুর থেকে দাঁড়িয়ে পড়েছি তোমরা পড়ার কথা কে পড়েছো দাঁড়াও কোন দাঁড়ায় না ভয় বিশ্বনবী অভয় দিয়ে বললেন কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক দাঁড়িয়ে বললেন আমি পড়েছি বিশ্বনবী বললেন এটা তো আমি শিখাই নাই কই পাইলা কেন পড়ছো সাদি বলে নবী গো আল্লাহর তাসবিহ অল্প পড়লে আমার পোষায় না শুনাই বললেন ভয় পেও না বিচলিত হয় না নামাজরত অবস্থায় আমি দেখেছি বিতাউ ওয়া সালাসু না মলাইকা জনের বেশি ফেরেশতা তোমারই অতিরিক্ত তাসবিহ সওয়াবটা কে লিখলিকে আল্লাহর দরবারে পৌঁছে দিতে পারে তারা আকাশের মধ্যে কে আগে নিয়ে যেতে পারে প্রতিযোগিতা করছিল আল্লাহ